কি কি খাও?
এই যে হলো ইলিশ মাছ, আর এই যে হলো কই মাছ, এই যে ভাজি, এই যে মুরগি, এই যে লেবু, এই যে কাঁচামরিচ আছে একটা।
হুম। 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 ও,
হ্যাঁ, কে কে ঝাল খেতে পছন্দ করেন আমার মতো? না হাফ
তা তো তুমি কি যখনই খাও এতগুলো নিয়েই বসো?
মুখে রুচি নাই।
বাবা, তাই?
হ্যাঁ,
রুচি নাই তাই এত কিছু রুচি নাই।
তো তোমার রান্না দেয়, তুমি খাবা?
রুচি থাকলে ভগবানই জানতো কি করতো।
রুচি নাই, মুই খাতে পারি না।
তাই?
হুম,
তা এতগুলো খাবা কেমনে, রুচি নাই?
রুচি নাই মুখে, খাই না।
রুচি নাই তাই এখন এগুলো এতগুলো কেমনে খাবা নে?
মুখে রুচি নাই তো, তাই বয়সে খেতে পারি কিনা।
না খাইতে পারলে কি করবা, ফেলে দিবা?
ইলিশ মাছ আছে, ইলিশ মাছের মাথা আছে, রুই মাছ আছে, মাছটা খাওয়া তুমি?
না, তুমি খাও।
আমি আবার মাছ কাটার জন্য খেতে পারি না।
আমি আবার রুচি থাকলেও আমি আবার রুচি থাকলেও এত কিছু খেতে পারি না।
এই তরকারি আছে, ভাজি আছে, এক পিস মাংস খাও তুমি।
তুমি খাও।
তুমি কি ভিডিও করতেছো?
না, ভিডিও করবো কেন?
ভিডিও করো তুমি?
না, ভিডিও করবো কেন, এমনি।
ভিডিও করো না?
কেন ভিডিও করবো না কেন?
না, প্রায় তুমি খাওয়ার ভিডিও করে করে লুকিয়ে লুকিয়ে খাওয়ার ভিডিও করো আর ভিডিও ছাড়িয়ে দাও। ভিডিও করার দরকার হয় তুমি একটা রান খাও, খাবা?
আর তুমি কি আমার ঘুষ দিতেছো?
তোমার জন্য রান দিচ্ছি, খাবা তুমি?
ঘুষ?
রানটা খাও তুমি, আমার খাওয়ার ভিডিও করো না।
ঘুষ দিলে তো আমি খাই নেবো না সেটা।
হ্যাঁ, ঘুষি দিচ্ছে মনে করো, আমার এমনি মুখে রুচি নাই।
হুম। তা এটা আন খাবা কিভাবে?
ভাই বোনেরা, মুখে রুচি নাই।